আমরা অনেক সময় বলি না, আমরা সবাই ইগনোর করি একটি বিশেষ কন্ডিশন, অর্থাৎ বক্ষব্যাধি। বক্ষব্যাধিতে যে সমস্ত রোগ হয় তাতে ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বের সাথে কাজ করে বা চিকিৎসা করা হয় বা অনেক ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের দেশে খুব একটা প্র্যাকটিস হয় না আপনাদের ভিসারাল প্রবলেম, যেমন আইবিএস। আইবিএস হয়েছে, আপনি ম্যানিপুলেট করেন, মোবিলাইজেশন করেন, আপনার আইবিএস চিরতরে চলে যাবে। এরকম অসংখ্য কারণ আছে। কানে ভোব, কানে ভোব হয়েছে, ফিজিওথেরাপি চিকিৎসা নেন। মাথা ঘোরে, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, এক্সারসাইজ করেন। মুখ বাঁকা হয়ে গেছে এরকম, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, এক্সারসাইজ করেন, ভালো হবে। আমি কত কন্ডিশনের কথা বলবো, অসংখ্য কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আমরা জেনে নিয়েছি ফিজিওথেরাপি চিকিৎসা, এক্সারসাইজ কত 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 রোগের জন্যে দরকার। চলুন এবার আমরা একটু জেনে নেই মাসেল ইমব্যালেন্স বা মাসেলের দুর্বলতা কেন হয় বা কিভাবে হয়। দর্শক, আমাদের শরীরে ছয়শোরও বেশি স্কেলিটাল মাসেল আছে, যে মাসেলগুলো আমাদের কথা বলতে, হাঁটতে, চলতে, বসতে সাহায্য করে। তা আমরা যদি অ্যাবনর্মাল মুভমেন্ট করি, ব্যাড পোস্চারে থাকি, এই মাসেলগুলো দুর্বল হয়ে যায়।